তো আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনার ফোনটি কেউ যদি আপনাকে ফোন করে এবং যদি আপনি চান যে আমি এটি রেকর্ডিং করব, সো সেটা আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে কল রেকর্ডিং করবেন। সো সেই জন্য আপনারা প্রথমে এই যে ফোনের এটাই ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট আছে, দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে সেটিংস নামে সব নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা সেটিংস নামে অপশান আছে, এই যে সেটিংস, এই সেটিংসে একবার ক্লিক করবেন। এখানে একবার ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কল রেকর্ডিং, এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কল রেকর্ডিং, এই যে এটা কল রেকর্ডিং দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এটাই ক্লিক করবেন একবার। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন যে এখানে কীরকম আপনি কল রেকর্ডিং করতে চান। আপনি যদি চান এখানে আননোন নাম্বার ফোন, মানে আপনার যদি কেউ নতুন নাম্বার থেকে ফোন করে এবং যদি আপনি চান যে এই নাম্বারটির আমি কল রেকর্ডিং রেকর্ড করব, তাহলে এটা অন করবেন। আর যদি আপনি চান যে আপনি মানে সবার রেকর্ডিং করবেন কল, মানে কন্ট্যাক্টের হোক আর আননোন হোক, তাহলে দুটোই এভাবে ইনেবল করে দেবেন, রেকর্ড অল কলস। এইভাবে দুটো যদি ইনেবল করে দেন তাহলে আপনার মানে যে আননোন নাম্বার সে কল করলেও মানে অটো রেকর্ডিং চালু হয়ে যাবে, এবং যে মানে আপনার কন্ট্যাক্ট নাম্বার সেও যদি ফোন করে তাহলে অটোমেটিক চালু হয়ে যাবে কল রেকর্ডিং। সো ভিডিওটি এই পর্যন্তই।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি বাই বাই।